বন্ধুরা, হুগলি জেলার ত্রিবেণী পশ্চিমবঙ্গের একটি মহাতীর্থভূমি। ঝাউতলা কালীবাড়ি থেকে শুরু করে ডাকাতি কালীবাড়ি থেকে এবং মহাশ্মশান রয়েছে এই ত্রিবেণীতেই। কদিন আগেই শেষ হয়ে গেল গঙ্গাসাগরের মেলা, আর এখনও কিন্তু ধুমধাম করে চলছে উত্তরপ্রদেশের প্রয়াগরাজের কুম্ভ মেলা। আর এই ত্রিবেণী হচ্ছে পশ্চিমবঙ্গের ত্রিবেণী, এটা কিন্তু উত্তরপ্রদেশের ত্রিবেণী নয়। আর এখানেই ফেব্রুয়ারির 11, 12, 13 তারিখ পালিত হবে কুম্ভ স্নান, বঙ্গীয় কুম্ভ স্নান। আর এখানেই আসবে সাধু সন্তরা, নাগা সাধু থেকে শুরু করে সকলেই আসবে, অনেক ভক্ত আসবে এখানে। আর এই ভক্তদের পায়ের ধুলিতে ত্রিবেণী তীর্থ হয়ে উঠবে মহা এক তীর্থস্থান। বহু প্রাচীনকাল থেকে কিন্তু এই ত্রিবেণীর নাম বিভিন্ন ধর্মীয় গ্রন্থ বইতে উল্লেখিত রয়েছে। আজ আমরা এসেছি হুগলি জেলার ত্রিবেণী স্টেশনে। এখান থেকেই আমরা হাঁটতে হাঁটতে যাব, দেখতে দেখতে যাব ত্রিবেণী কুম্ভ মেলার প্রস্তুতি কতটা এগোল। আর হাতে বেশি টাইম নেই, ওদিকে প্রয়াগরাজে চলছে মহা ধুমধাম করে কুম্ভ স্নান, মহাকুম্ভ স্নান। অন্তত 40 কোটি লোক কিন্তু ওখানে স্নান করেছে, 40 কোটি ভক্ত স্নান করেছে। আর এখানেও কিন্তু কয়েক লাখ ভক্ত সাধু সন্তরা স্নান করবে। আজ আমরা দেখব কতটা এগিয়ে গেল কুম্ভ স্নানের প্রস্তুতি, কী অবস্থায় রয়েছে ত্রিবেণী শ্মশানঘাট থেকে শুরু করে ত্রিবেণী কুম্ভ স্নান ঘাট পর্যন্ত। চলুন বন্ধুরা আমাদের সাথে ত্রিবেণী ঘাট। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কেমন হয়েছে যদি ভালো হয় অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন, আর অন্তত ভিডিওটি একজনের সঙ্গে শেয়ার করবেন। আজ চলো বন্ধুরা পায়ে পায়ে ত্রিবেণী মহাকুম্ভ স্নান প্রস্তুতি পর্ব শুরু করি। বন্ধুরা চলুন একবার জেনে নিই এই স্টেশনে কীভাবে আসবেন, ত্রিবেণীতে কীভাবে আসবেন। যদি আপনি ট্রেনে করে আসেন তাহলে শিয়ালদা কাটোয়া, ব্যান্ডেল কাটোয়া বা হাওড়া কাটোয়া ট্রেন ধরে আপনাকে নামতে হবে ত্রিবেণী রেল স্টেশনে। ট্রেন থেকে নেমে কিছুটা এগিয়ে গিয়ে আপনি দেখতে পাবেন ফুট ওভারব্রিজ রয়েছে। ফুট ওভারব্রিজে বাঁ হাতেই দেখতে পাবেন টোটো স্ট্যান্ড। আর আপনি যদি ওই টোটো স্ট্যান্ড থেকে টোটো নাই ধরেন, খানিকটা গিয়ে প্ল্যাটফর্ম শেষ করে দেখতে পাবেন আরেকটি টোটো স্ট্যান্ড। সেখান থেকে টোটো ধরবেন ত্রিবেণী শিবপুর কিংবা ত্রিবেণী বাস স্ট্যান্ড। মাত্র 10 টাকায় পৌঁছে যাবেন আপনি পবিত্র ভূমি ত্রিবেণীর কুম্ভ স্নান প্রাঙ্গণ।
আর কতক্ষণ লাগবে এখান দিয়ে যেতে?
এখান থেকে যেতে ওই 5 মিনিট লাগবে।
5 মিনিট, তাই তো? আর কুম্ভ স্নানটা কবে হবে এখানে?
এটা 11, 12, 13, 12 তারিখে হচ্ছে কুম্ভ স্নান, স্নান করার দিন।
আর 11, 12 থেকে স্নান করা যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, স্নান করা যাবে।
ঠিক আছে, যে কোনো সবসময় এখানে টোটো পাওয়া যাবে, তাই তো?
এখানে সব সময় টোটো পাওয়া যাবে।
ঠিক আছে,
সকাল ভোর 5টার থেকে একবারে রাত্রির 9টা অবধি।
ঠিক আছে। কুম্ভ স্নান তো ভোরবেলাই হবে বেশি। ঠিক।
বন্ধুরা, যখন কুম্ভ মেলায় ভিড় বাড়বে তখন কিন্তু এই রাস্তাটা প্রশাসনের তরফ থেকে নো এন্ট্রি করে দেওয়া হবে। আপনারা তখন হেঁটে আসবেন, মাত্র 10 মিনিটের রাস্তা, খুব একটা বেশি না। ভিড় না থাকলেও কিন্তু আপনারা হেঁটে আসতে পারেন, 10 মিনিটের রাস্তা।
এই যে মাঠটা দেখছেন আমার পেছনে বিস্তারিত মাঠ, এটা হচ্ছে ত্রিবেণী শিবপুর স্পোর্টিং ক্লাবের মাঠ। এখানে কিন্তু মিলন মেলাও হয়। আর এই শিবপুর মাঠে দেখছেন বাঁশ দিয়ে ঘিরেছে টোটালটা, প্রস্তুতি পর্ব চলছে, দেখুন বাঁশ দিয়ে ঘিরেছে। আর ওই দূরে দেখুন ছোট ছোট প্যান্ডেল শুরু হয়ে গেছে চালু। টোটাল মাঠটা জুড়ে কিন্তু নাগা সাধুদের আখড়া হবে। টোটাল মাঠটা জুড়ে এখানে দেখছেন না, এখান থেকে সব নাগা সাধুদের আখড়া হবে। আর মাঠ হবে জমজমাট, একদম লোকের ঠাসা। এখানে লোকের ঠাসা থাকবে, এখানে কিন্তু নাগা সাধুদের সব আখড়া হবে। দেখুন ভালো করে দেখুন মাঠটা, চলুন ব্যাক ক্যামেরায় দেখাই। এখান থেকেই শুরু হয়েছে ভূমি পুজো। এই ভূমি পুজোর মাধ্যমেই কুম্ভ মেলার কাউন্টডাউন শুরু হয়ে যায়। এটা হচ্ছে যজ্ঞের জন্য তৈরি করা হয়েছে। এখানে প্রাথমিকভাবে যজ্ঞ করা হয়েছে, যার নাম দেওয়া হয়েছে ভূমি পুজো। এখানে 3 দিন ধরে 11, 12, 13 এই 3 দিন নাগা সাধু সন্তরা যজ্ঞ করবেন। ঠিক এর পাশেই রয়েছে স্কুল, আর স্কুল থেকে সরিয়ে নেওয়া হয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা, যাতে শাহী স্নান এবং মেলা সুষ্ঠুভাবে আয়োজন করা যায়। এখানে একটি তোরণ লাগানো রয়েছে, লেখা রয়েছে বঙ্গীয় ত্রিবেণী কুম্ভ স্নান মহোৎসব। বন্ধুরা, এটাই হচ্ছে আসল জায়গা যেখানে স্নান হবে, সপ্তঋষি ঘাট। এই ঘাটে দেখুন বড় বড় ব্যানার টাঙানো রয়েছে, বঙ্গীয় কুম্ভ স্নান, এরকম বড় বড় ব্যানার টাঙানো রয়েছে, দেখতেই পাচ্ছেন। 11, 12 এবং 13ই ফেব্রুয়ারি 2025 বঙ্গীয় কুম্ভ স্নান মহোৎসব লেখা রয়েছে। আর এটা হচ্ছে ঘাটের রাস্তা। এখানে যত টোটো, অটো, যত রকম গাড়ি রয়েছে সবের পেছনেই কিন্তু এই কুম্ভ স্নানের ব্যানার দেখতে পাওয়া যাচ্ছে। একটি কিউআর কোড দেওয়া রয়েছে। আর এই দোকানগুলো দেখুন, এই দোকানগুলো কিন্তু এখানে সারা বছর থাকে। কুম্ভ স্নানের সময় কিন্তু আরও সংখ্যায় বাড়ে, এখানে অনেক দোকান বসে, অনেক। আর এটা হচ্ছে মা গঙ্গা দেবী, সপ্তঋষি ঘাটের গঙ্গা দেবীর মূর্তি। এই 3 দিন ধরে এখানে কিন্তু প্রসাদ বিতরণের অনুষ্ঠান চলে সম্পূর্ণ বিনা পয়সায়। আপনাদের প্রতি আবেদন, ত্রিবেণী কুম্ভ স্নান মহোৎসবে অংশ নিন। প্রায় 700 বছর পর মহাতীর্থ ত্রিবেণীতে আবার শুরু হয়েছে কুম্ভ স্নান মহোৎসব। এই মহাপবিত্র স্থানকে কেন্দ্র করে এবছর আগামী 11, 12, 13ই ফেব্রুয়ারি 2025 আয়োজন হয়েছে মহোৎসবের। 11ই ফেব্রুয়ারি সকালে বঙ্গভূমির বিভিন্ন শক্তিপীঠ ও সতীপীঠের পবিত্র মাটি ও জল নিয়ে পরিক্রমা হবে।
12ই ফেব্রুয়ারি রাজসিক শোভাযাত্রা সহকারে দেশের ত্রিকালযোগ্য সাধু সন্তের উপস্থিতিতে ত্রিবেণীর সপ্তর্ষি ঘাটের রাজসিক স্নান। 12ই ফেব্রুয়ারি 10,000 প্রদীপ উজ্জ্বলন হবে এখানে। আপনারা যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চান তাদের জন্য বলি, জ্যোতিষ মতে 144 বছর পর 12ই ফেব্রুয়ারি কুম্ভ সংক্রান্তির যোগে দীপ মহোৎসবে অংশ নিন। নিজের পিতৃপুরুষ প্রিয় মানুষদের স্মৃতিতে শ্রদ্ধাঞ্জলি জানাতে ত্রিবেণী কুম্ভমেলা পরিচালনা সমিতির নির্দিষ্ট কিউআর কোডের মাধ্যমে আপনারা কিন্তু অংশ নিতে পারেন। মাত্র 21 টাকা দিতে হবে। সপ্তর্ষি ঘাট কাউন্টারে 11টা থেকে 1টা পর্যন্ত আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু আপনারা অংশ নিতে পারেন, তার জন্য কিন্তু খুবই সুন্দর একটি যোগাযোগ ব্যবস্থা রয়েছে। কিউআর কোডের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন, মাত্র 21 টাকা লাগবে। আপনাদের যে পিতৃপুরুষ রয়েছে তাদের স্মৃতির উদ্দেশ্যে আপনারা এখানে কিন্তু প্রদীপ উজ্জ্বলন করতে পারেন। 10,000 প্রদীপ উজ্জ্বলনের মাধ্যমে একটি রেকর্ড করতে চলেছে এবছর ত্রিবেণীর মিনি কুম্ভ মেলা। আপনারা এই ঘাটটি দেখছেন, এটাই সেই সপ্তঋষি ঘাট। এখানে ড্রেজিং করা হচ্ছে কুম্ভ স্নানের জন্য। দেখুন বন্ধুরা, এখান থেকে প্রায় 1 কিলোমিটার দূর পর্যন্ত যেখানে ত্রিবেণী শ্মশান ঘাট রয়েছে ওই অবধি ড্রেসিং করা হয়েছে। এখানে কেন্দ্র সরকার অনুমতি দিয়েছে 1 কিলোমিটার থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত হরিদ্বারের আকারে একটি ঘাট তৈরি করার জন্য। পুরো যতটা জায়গা দেখছেন ততটা জুড়ে একটি ঘাট তৈরি হবে। হরিদ্বারের যেমন ঘাট রয়েছে ঠিক তেমন। আর এই বস্তাগুলো দেখছেন, এর মধ্যে রয়েছে বালি। প্রাথমিকভাবে বাঁধানো হবে এই ঘাটটি। সপ্তর্ষি ঘাটের পাশেই রয়েছে এই মন্দিরটি। এই মন্দিরটি ওং ক্লিং ক্লিং মন্দির নামে পরিচিতি। স্বামী অভয়ানন্দ গিরি পরমহংসদেবের আশ্রম। এই আশ্রমেই তিল ধরানোর জায়গা থাকবে না ওই শাহী স্নানের 3 দিন। এখানেই ভক্তদের সমাগম হবে কাতারে কাতারে। আশ্রমটি তালা দেওয়া ছিল, তাই আমরা ভেতরে প্রবেশ করতে পারিনি। এই আশ্রমের মধ্যে কিন্তু ব্যবস্থা করা থাকবে, যারা শাহী স্নান করবেন তাদের জন্য পোশাক বদলানোর ঘর। এছাড়াও বাঁশবেড়িয়া ত্রিবেণী পৌরসভার পক্ষ থেকেও এই নদীর ঘাটে বা তার পাশে ব্যবস্থা করা থাকবে পোশাক বদলানোর ঘর এবং বাথরুম। আপনারা যারা পুণ্য স্নানে আসবেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা একবার হলেও এই আশ্রমটি ঘুরে দেখবেন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, এই ত্রিবেণীর কুম্ভ মেলার ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজ এখানেই রাখছি, দেখা হবে একটা নতুন দিনে নতুন ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।